পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ কালকে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন একটি নোটিফিকেশান জারি করেছে। বিষয়টি হল গ্রুপ ডি কাউন্সিলিং নোটিফিকেশান। এই নোটিফিকেশানে বলা হয়েছে যে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ এবং সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের কাউন্সিলিং এবং পূর্ববর্তী নোটিফিকেশান ধারাবাহিকতা এবং কলকাতা হাইকোর্টের মাননীয় হাইকোর্টের ষোলো সাত দু হাজার পঁচিশ তারিখের আদেশ অনুসারে, যা দু হাজার চব্বিশ সালে W A P W P A number উনত্রিশ হাজার দুশো তিপ্পান্ন এবং দু হাজার চব্বিশ এবং ডাব্লিউ পি এ নং আটশো পঁয়তাল্লিশ এবং চোদ্দোশো ছত্রিশ অফ দু হাজার পঁচিশ, this of the inform, তাতে জানানো হচ্ছে যে কাউন্সিল কাউন্সিলিং হবে যে যে সকল এর মধ্যে যারা মেধা তালিকায় স্থান পেয়েছে তাদের কাউন্সিলিং আঠেরো সাত দু হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার এবং দক্ষিণবঙ্গের প্রার্থীদের জন্য উনিশ সাত দু হাজার পঁচিশ সালে শনিবার, উত্তরবঙ্গের প্রার্থীদের জন্য সকাল দশটায় পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসে, যে মৌলানা আবুল কালাম আজাদ ভবন, সল্টলেক সেক্টর ফাইভে, কলকাতা চৌষট্টিতে, সেখানে কিন্তু অনুষ্ঠিত হবে। এবার যাদের নাম আছে সেই তালিকাভুক্ত প্রার্থীদের কমিশনের যে ওয়েবসাইট নাম্বার আছে, দেখতেই পাচ্ছ, website number W W W dot W B M S C W dot com থেকে তাদের দশ নং দশ সংখ্যার যে নিবন্ধন নাম্বার অর্থাৎ কাউন এবং পুলিশ ভেরিফিকেশান এবং রোল নাম্বার নিয়ে জন্মের তারিখ লিখে তাদের ওয়েবে যে সকল ক্যান্ডিডেট উত্তীর্ণ হচ্ছে তাদের কাউন্সিলিংয়ের লেটার এবং পুলিশ ভেরিফিকেশনের রোল ডাউনলোড করার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং এই পুলিশ ভেরিফিকেশানের রোল সংশ্লিষ্ট তালিকাভুক্ত প্রার্থীদের পূরণ করতে হবে এবং কাউন্সিলিং যখন হবেন তখন কিন্তু তাদের জমা দিতে হবে, এটা খুব মাথায় রাখবে। প্রার্থীদের সুবিধার জন্য কমিশনের ওয়েবসাইট আপলোড করা জেলাভিত্তিক, পদভিত্তিক, মাঝারি ভিত্তিক এবং বিভাগভিত্তিক চূড়ান্ত শূন্য পদের তালিকাটা অলরেডি ডাউনলোড করার জন্য তাদের অনুরোধ করা হচ্ছে। কাজেই দীর্ঘদিন ধরে, প্রায় দীর্ঘ বছর ধরে অর্থাৎ যে মাদ্রাসা স্কুলগুলোতে যে গ্রুপ ডি নিয়োগ হচ্ছিল না, তাতে কিছু সংখ্যক নিয়োগ হলেও আশা করা যাচ্ছে, শিক্ষক মহলে এটা বলা হচ্ছে যে বেশ কিছু স্কুল হয়তো আপাতভাবে কিছু হলেও উপকৃত হবে, তবে তা পর্যাপ্ত নয়, এটা এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আমরা আশা করব এরপর থেকে যাতে নিয়মিতভাবে স্কুলের যাবতীয় কাজকর্ম চালাবার জন্য শিক্ষক শিক্ষিকাগণ যেমন দরকার, অফিসের যারা অফিসিয়াল আছেন, অফিস শিক্ষাকর্মী, তাদেরও কিন্তু প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া সুষ্ঠুভাবে একটি বিদ্যালয় পরিচালনা করা খুবই কষ্ট, কেন বলবো অসম্ভব ব্যাপার। কাজেই কিছু সংখ্যক আশা করি মাদ্রাসার কিছু হলেও সুবিধা হবে এবং আমরা আশা করব সরকার আরও নিয়োগ করবে, যাতে শিক্ষিত বেকার ছাত্রছাত্রীরা যাতে চাকরি পায়, যাতে সাধারণ ঘরের ছেলে মেয়েদের মুখে কিছুটা হলে হাসি ফোটে। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।